আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা মুসলমান জাতি, আমাদের কিন্তু ধর্মজ্ঞান থাকা খুবই প্রয়োজনীয়। আল্লাহ যেটা বলেছেন, তাতে আপনি ধর্মজ্ঞান ছাড়া কি করে আশা করতে পারেন যে আপনি একটা ভালো মানুষ হবেন, একটা ইমানদার মানুষ হবেন, আপনি জান্নাতে যাবেন? আপনি ধর্মজ্ঞান ছাড়া কি করে আশা করতে পারেন? কারণ আপনি খাবার বেলা ভালো মন্দ সবই বোঝেন, আপনি কোনটা কোনটা ভাতের স্বাদ লাগবে, কোনটা কোনটা আপনার পুষ্টি হবে, এই জিনিসগুলো আপনি ঠিকই বোঝেন। কিন্তু আপনার ধর্মের বেলা যে আপনাকে সৃষ্টি করলো, যে আপনাকে এবাদতের জন্য আপনাকে সৃষ্টি করলো, যার পায়রবির জন্য আপনাকে সৃষ্টি করলো, তার মনোরঞ্জনের জন্য, তার ভালোর জন্য আপনি কি কি করবেন, আমি কি কি করব এটা জানি না। এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এটা কি ধর্মের কোনো গল্প হতে পারে? না, মোটেই না। কারণ আমাদের সর্বপ্রথম জানা প্রয়োজন যে আল্লাহর মনোরঞ্জনের জন্য, সৃষ্টিকর্তার মনোরঞ্জনের জন্য আমাদের কি কি করা উচিত এবং কি কি শেখা উচিত, কি কি জানা উচিত, এই বিষয়গুলো কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আমরা দুনিয়াতে বহু কিছু নিয়ে ব্যস্ত, কারণ আমরা শুধু স্বার্থ নিয়েই ব্যস্ত। দুনিয়াতে আপনি দেখেন, আপনার ক্ষমতার বড়াইও যদি করেন, এটাও কিন্তু একটা স্বার্থ, বিশাল স্বার্থ। দুনিয়াতে আপনার নাম ডাক, নাম যশের জন্য আপনি অনেক কিছুই করেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনার যেখানে নাম যশের প্রয়োজন, যেখানে আপনার আসল স্থায়ী বাস, যেখানে আপনাকে আজীবন থাকতে হবে, মৃত্যু হবে না, তাহলে সেখানকার জন্য আপনি আমি কি চিন্তা করি? কারণ এটা তো দুনিয়া তো ক্ষণস্থায়ী, কয়েকদিনের জন্য মাত্র। আমার গ্রামের কয়েকটা লোক আছে, আমার এলাকার, আমার না হয় এই থানার কিছু কিছু লোক আমাকে চেনে, ধরে নেন, কিন্তু তার বাইরে তো আমাকে চেনে না, জানেও না। কিন্তু কাল হাসরের দিনে পরকালে আপনার হিসাব নিকেশ থেকে আরম্ভ করে আপনাকে জান্নাত জাহান্নাম দেওয়ার পরে সেখানে দুনিয়ার সৃষ্টি থেকে সমস্ত লোক সেখানে উপস্থিত থাকবে। তাহলে সেই দিনকার বাহাদুরিটা আপনার বড় না এই দুই দিনকে এই সামান্য আমার ইউনিয়ন এবং থানার লোক আমাকে চেনে, এখানকার সম্মানটাই আমার কাছে সবচেয়ে বড় প্রিয় হতে পারে? কারণ আজীবন যেখানে থাকতে হবে সেখানে লক্ষ কোটি কেন, দুনিয়া সৃষ্টির থেকে সমস্ত লোক, আজ থেকে কত বছর আগে আল্লাহ দুনিয়া সৃষ্টি করছেন, এই লোকগুলোও মৃত্যুবরণ করছে এবং শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত মৃত্যুবরণ করবে, জন্ম নেবে, তারাও সেখানে থাকবে। তাদের উপস্থিতিতে আমাকে যে লাঞ্ছনা গঞ্চনা সহ্য করতে হবে, যে অপমান সহ্য করতে হবে এবং আমাকে জাহান্নামে যদি দেয়, তাহলে এই অপমান রাখার মতো জায়গা কোথায় আছে? আর দুইটা লোক দেখে আমরা এই লোভ সামলাতে পারি না। এই দুনিয়ার বাহাদুরি এবং লাম জৌলুস এবং সম্পদে আমরা মোহ কাটাতে পারি না, তাহলে আমাদের পরকাল কি করে ভালো হতে পারে?
কারণ একটু কোরআনের দিকে নজর দেন, আমরা বেশিরভাগ লোক এই মুসলমান জাতি, বাঙালি জাতি, মুসলমান জাতি এই কোরআন না জানার কারণে, না শোনার কারণে এবং না শিক্ষা করার কারণে আমরা মানুষ আমাদেরকে যে ধোকা দেয়, বিভিন্ন আলেমেরা যে প্রতারিত করে, আমরা সেই প্রতারিতর ফাঁদে পড়ে যাই। একের পর এক আমাদের মধ্যে ফেতনা ফাসাদ সৃষ্টি হতেই থাকে। কিন্তু যদি আপনি কোরআন জানতেন, সবাই কোরআন জানতো এবং কোরআনের ভাষা যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে তো আমাদেরকে কেউ এই ফিতনা ফাসাদে ফালাতে পারতো না, বিভিন্ন মতবাদে আমাদেরকে জড়াতে পারতো না। এইগুলি না থাকার কারণে আমরা মানুষের কাছ থেকে যখন জানতে চাই, তখন মানুষ আমাদেরকে ফেতনার মধ্যে ফেলে দেয়। ফেতনা কি? ফেতনাটা কি? আপনি ধর্মের কাজ করবেন, দেখেন এখন অনেক আলেমই কিন্তু আপনি যদিও ধর্মীয় অনেক কাজ করেন, তারা বলে যে এটা বেদাত, এটা বেদাত, ওটা বেদাত। বেদাতের সংজ্ঞা কি এটা আসলেও অনেকেই জানে না এবং অনেক বোঝারও চেষ্টা করে না, শুধু বেদাত বলে। কোরআন কি বলছে আসুন দেখুন। কারণ আমি হাদিস কোনো সময় ফেলে দিতে বলতেছি না, হাদিস কিন্তু সারা অংশ, যার ফলে এই হাদিসগুলির মধ্যে জয়ীফ এবং সহি হাদিস বোঝার ক্ষমতা অনেকেরই নাই। আমার কাছে মোস্তফা চরিত্র নামে একটা কিতাব আছে, অসংখ্য আমার দাদারও দাদার আমলের কিতাব, পাতাগুলো নাড়া যায় না মনে করেন, তাহলে বুঝতে হবে যে ওই কিতাবগুলো প্রায় রাসূলের সমসাময়িক কাছাকাছি লেখা। মোস্তফা চরিত্র মানে রাসূলের চরিত্র তুলে ধরা, তার মধ্যে যতগুলো হাদিস আছে এই হাদিসগুলো তো এখনকার হাদিসের সাথে মেলে না, কারণ এখন কিতাব হাদিসগুলো অনেক হাদিসগুলোই বিকৃত করা হচ্ছে। দেখেন বিভিন্ন ইসলামিক যারা স্কলার তাদেরকে কিন্তু বিভিন্নভাবে বিধর্মীরা নেয় অনেক টাকা বেতন দিয়ে নিয়ে এই স্কলারগুলো দিয়ে এই আমাদের ধর্মের এই কিতাবগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি ঢুকানো হচ্ছে। এগুলি কি কেউ খেয়াল করেন? খেয়াল করেন না। তাই আমার ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং এর বিশদ ব্যাখ্যা করব। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যদি ধর্ম সংক্রান্ত কিছু নিত্য নতুন কথা যদি আপনারা পেতে চান, তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার এই MRB Rashid media চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং
নিজে দেখুন, অন্যকে দেখার একটু
হ্যাঁ অন্যকে দেখার একটু সুবিধা করে দেবেন। এবং আপনারা যদি আমাকে একটু উৎসাহ দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যদি শোনেন, সেক্ষেত্রে আমি একটু উৎসাহ পাবো, আমি ভিডিও বানাতে আগ্রহী হব। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।